কেডা না না লাতি দাঁড়া দাঁড়া, কেডা লাতি দিছে? তোরে তুই না জানি না, তোরে তোরে।
অ্যাকচুয়ালি রামনগরে প্রতিনিয়ত চোরের উপদ্রব, নেশার উপদ্রব বেড়েই চলছে। আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা এখানে প্রত্যেকটা গলিতে আমরা রোড মার্চের মতো করি। তা আজকে আমাদের এখানে প্রত্যেকটি বাড়ি থেকে দু তিনটে বাড়ি থেকে চুরি হয়েছে। চুরি হওয়ার পর এখান থেকে গাড়ি দিয়ে যাচ্ছিল আমাদের পাড়ার বরিষ্ঠ একজন ব্যক্তি সুশান্ত ভূষণ দেব, উনি যাচ্ছিলেন। উনি লক্ষ্য করলেন যে একটা বাড়ি থেকে চুরি করছে, পাইপলাইন কাটা হচ্ছে, বাইরে থেকে পাইপলাইন কেটে তামার পাইপলাইন চুরি করে নিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ উনি গাড়ি সাইড করে পার্কিং করে যখন দেখলেন যে ওকে জিজ্ঞেস করলেন যে কিরে কী করছিস, তখন দেখা গেল ওর কাছে কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে নেশা জাতীয় দ্রব্য। আমরা তো নেশা বিরোধী সবসময় ডাক দিয়েছেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, নেশা বিরোধী অভিযান আমরা প্রতিদিন প্রতিনিয়ত করি এবং প্রত্যেক ক্লাব এবং সোসাইটি সামাজিক সংস্থা থেকে আমরা অ্যাওয়ারনেস করি নেশা বিরোধী অভিযানের জন্য। তো এখানে দেখা যাচ্ছে ও নেশা করার জন্য বা নেশার যে আসক্তি সেটা মেটানোর জন্য ও চুরি করছে। তো ওকে ধরপাকড়াও করা হয়েছে, তারপর ওকে দুর্গাচৌমুহনী ফাঁড়িতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কি পাওয়া গেছে নেশা সামগ্রী? কি পাওয়া গেছে?
কিছু ইনসুলিন পাওয়া গেছে, প্লাস এতটুকু করে কিছু কোটা জাতীয় জিনিস পাওয়া গেছে, সিরিঞ্জ পাওয়া গেছে।
সিরিঞ্জ, সিরিঞ্জ।
ইনসুলিন যে এখানে একজনকে আটক করা হয়েছে।
কতজনকে আটক করেছেন?
ওদের একটা বড় গ্যাং আছে যেটা প্রত্যেকটা রামনগরের প্রত্যেকটা ফ্ল্যাটে ঢুকে ওরা প্রতিনিয়ত চোরের উপদ্রব বেড়ে চলছে।
সামনের দিনে কি পদক্ষেপ থাকবে আপনার?
আমাদের অ্যাওয়ারনেস প্রতিনিয়ত জারি আছে, এ তারই ফলস্বরূপ এই আমরা সতর্ক, রামনগরের যুবকরা সবাই আমরা সতর্ক। তাই আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা মেথর পেস্ট থেকে শুরু করে বাই রোডগুলো আমরা প্রতিনিয়ত লক্ষ্য রাখি এবং যেখানে অন্যায় দেখছি আমরা প্রতিবাদ গড়ে তুলছি।
নাম নাম?
ওইটা কইরো, ওইটা আমার বাড়ির পিছনেরটা কইরো।
আমার নাম পিনাকি চক্রবর্তী, আমি মুক্তি সংঘ ক্লাবের সেক্রেটারি।
এটা কি?
মানবজাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত প্লাজমা ডায়াগনস্টিক সেন্টার। এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টি স্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, blood sugar, heart, liver, kidney, thyroid এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে।
বিস্তারিত জানতে কল করুন eight two five seven nine five one seven zero nine অথবা eight four one five nine nine eight five double eight এই নম্বরে। এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন। এখানে বিভিন্ন নামি দামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন। আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিস্তারিত জানতে কল করুন nine double seven four seven three eight one seven zero অথবা nine three triple six six nine zero eight five এই নম্বরে।